অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, অ্যানুয়াল স্পোর্টস ডে, সেটা আজকে হলো এবং বিভিন্ন অতিথিবর্গরা ছিলেন। আমরা স্কুলের যে এখানকার যে জঙ্গিপুরে অবস্থিত তিনটে শাখা, সেই তিনটে শাখার আজকে স্পোর্টস শাখাটা হচ্ছে। ছাত্রছাত্রীরা স্পোর্টস অংশগ্রহণ করেছে। সারাদিন এই প্রোগ্রাম চলবে বিকেল পর্যন্ত।
ক- কতগুলো ইভেন্ট ছিল আজকে এই প্রোগ্রামে?
আজকে টোটাল চৌত্রিশখানা ইভেন্ট আছে এবং প্রত্যেকটা ইভেন্টে বিভিন্ন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং এর মধ্য দিয়ে তাদের যে ক্রীড়া জগতের প্রতিভা সেটা প্রকাশিত হচ্ছে।
কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে মোটামুটি?
টোটাল একশো পনেরো জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে টোটাল চৌত্রিশটা ইভেন্টে।
কি বার্তা দিবেন আজকের দিনে খেলাধুলার প্রতি ছা- আহ, উৎসাহিত করতে?
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব শুধুমাত্র পড়াশোনা নয়, তার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ, ক্রীড়ার যে জগৎ সেখানে তাদের প্রতিভা প্রকাশ করানোর একটা সুযোগ দেওয়া। প্রত্যেকটা প্রতিষ্ঠানই তাই করে থাকে। আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন সারা বছর ধরে করি। কদিন আগে আমাদের ট্রাস্টের উদ্যোগে সরস্বতী পুজো হয়েছে জেলায় খুব বড় আকারে, নাথুলাল বিএড কলেজে। একই রকমভাবে আমরা চাই যে ক্রীড়া জগতেও ছাত্রদের প্রতিভার বিকাশ হোক, যার জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে আসা উচিত এই ধরনের ক্রীড়া প্রতিষ্ঠান, এবং তারা করছেন প্রত্যেকে।
উপস্থিত কে কে ছিলেন আজকে খেলাধুলায়?
এখানে উপস্থিত আজকে আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার শ্রদ্ধেয় জাকির সাহেব, উনি অসুস্থ আছেন রাত থেকে, যার জন্য উনি আসতে পারেননি। আমাদের ট্রাস্টের সভাপতি দীপক কুমার দাস মহাশয়, উনিও কলকাতায় আছেন। এখানে উপস্থিত ছিলেন আজকে বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়, বারিক বিশ্বাস মহাশয়, খায়রুল শেখ মহাশয়, এছাড়া আমাদের স্কুলের পিআরও রফিকুল সাহেব আছেন, অগ্রণী চিলড্রেন একাডেমির কর্ণধার হানিফ শেখ ছিলেন। অন্যান্য অতিথিবর্গ আসবেন সারাদিন ধরে এই প্রোগ্রাম চলবে।
আপনার পরিচয়?
আমি মিজানুর রহমান, সিইও জঙ্গিপুর ক্যাম্পাস, অরঙ্গাবাদ।
ঠিক আছে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.